So hey guys, good morning, welcome back to my YouTube channel guys. R I hope তোমরা বিন্দাস আছো। আর অ্যাকচুয়ালি আমাদের পাশেই আছে হচ্ছে আশ্রম, তো সেই জন্য আওয়াজ হচ্ছে, মানে আওয়াজ না সরি বলতে নেই, যাই হোক। তো অ্যাকচুয়ালি কীর্তন হচ্ছে ওখানে, সেই জন্যই একটু নয়েজ প্রবলেম হচ্ছে। যাই হোক, আসছে কি জানি না, আমার ক্যামেরায় মোটামুটি নয়েজ ক্যান্সেলেশন ভালো করে। সো যাই হোক, তো মেন ব্যাপার গাইজ আজকের, সো Happy new year সবাইকে। I hope তোমরা ভালো আছো, আর এই বছরটাও তোমরা ভালো করে কাটাও, আমারও ভালোই আবার ইচ্ছা আছে। তো যাই হোক, তোমরা সবাই এনজয় করো, নতুন বছরের শুভ শুভ অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর নতুন বছর শুভ ভালো করে কাটাও, ঠিক আছে? সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ভালো করে থাকো, অ্যান্ড জীবনে যা যা চাও করার চেষ্টা করো। আমিও চেষ্টা করছি, বাট হচ্ছে না, তোমরা সাবস্ক্রাইব করছো না, তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে না। সবাই হ্যালো মানে মাম চলে এসেছে তাড়াতাড়ি, নাহলে আমি প্রত্যেকবার দেরি হয় তো কথা শোনাই।
This is a call from H D F C Bank to confirm.
ভাই একটা ক্রেডিট কার্ডটা অ্যাপ্লাই করেছিলাম না, ক্রেডিট কার্ডটা এসছে, উল্টে হাজারটা কল আসছে, I don't know. যাই হোক, যাই না, যাই হোক, তো চলো বেরোনো যাক, অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেলেই ভাই কথা শুনতে হবে। আমি প্রত্যেকবার দেরি করি, প্রত্যেকবার। তো এই আজকে আমি দেরি করবো না ভেবে নিয়েছি। তো ওকে বলেছি তুই স্প্ল্যাটে আসবি, তারপর আমাকে ফোন করবি, আমি তখনই বেরোবো। তো আজকে আমি তাড়াতাড়ি বেরোবো, ওকে দেরি হয়ে যায় কেন জানি না আমি। কেমন লাগছে বলো? ওকে,
জয় শ্রীরাম। চলো টাটা। সো গাইস চলো বেরিয়ে গেছি। অ্যান্ড ঠোঁটে মনে হয় কিছু লাগা বাম লাগালাম, বাট ঠিকঠাক লাগাইনি, ধুয়ে দিচ্ছি আবার খেয়ে মুখটা, ঠোঁটটা টান ধরছে। এখানে গোশালা হয়েছে। আর আজকে ওয়েদারটাও ভালোই আছে। আমি তো পঁচিশে ডিসেম্বর যেরকম হয়েছিল বড়দিনের দিনকে অনেকটা পুরো ওয়েদার ফগি ফগি হয়েছিল, দেখেছো কীভাবে চাপলো ছেলেটাকে দুজনে, চাপলো বলতে ওরও দোষ না, ও বেরিয়ে গেলো। যাই হোক, তো ওই দিন আমি ভেবেছিলাম মানে আজকে যদি ফগি ফগি ব্যাপার হয়ে যায় তাহলে আমার ভিডিও আর কি ফগি ফগি হলে একটু লাইট ফাইট কারণ ভালো করতে মানে এ করতে হয়, লাগা মানে লাগাতে হয়, মানে এডিট করতে হয়। আর এরকম রোদ থাকলে বেশি কিছু না, ডাইরেক্ট কালার অ্যাডজাস্ট করলেই হয়ে যায়। আর অ্যাকচুয়ালি আমার গাড়ির হেডলাইটটা ভেঙে আছে, মানে ভেঙে আছে বলতে ক্ল্যাম্প ভাঙা বলে আমি কিছুদিন ধরে ব্লগ বাগেরা বেরোয়নি, করিনি, কারণ এই ঢক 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 করে। অ্যান্ড গাড়িতে এখন পেছনের চাকাটা জ্যাম হয়ে আছে। আর তারপর তোমরা বলো কেমন আছো তোমরা, তোমাদের তো খবর জিজ্ঞেস করা হয় না, যাই হোক। আমি একটা গেঞ্জি পরে বেরিয়ে তো এসেছি, কিন্তু আমার ঠান্ডাটা লাগছে। গেঞ্জি না শার্ট পরে, শার্টটা মোটা না পাতলা, ওই জন্য আমার ঠান্ডা লাগছে। কাউকে বুঝতে দিলে হবে না আমার ঠান্ডা লাগছে। ওকে, দোকানে দাঁড়িয়ে ভাই আমি বলছি বিরিয়ানির দোকানে আছি। অ্যাকচুয়ালি না আমি কিছু খেয়ে আসিনি, তো খেয়ে নিতে হবে আগে। টাইমটা তো সেই হয়েছে না, আমি সকাল থেকে কিছু খাইনি, জাস্ট একটা ওটস বিস্কিট খেয়েছিলাম।
চলো আগে খেয়ে নি তারপর যাবো।
কি খেয়ে নি তারপর যাবো।
ওই তো বিরিয়ানি,
পাগলের মতো বকিস না, সকাল সকাল না।
চল আগে খেয়ে নি, হ্যাঁ তারপর যাবো, নাহলে খিদে পেয়েছে, আমি সকাল থেকে খাইনি কিছু। চলো তাহলে আসো সবাই, চলো খেয়ে নি জলদি জলদি, উঠে পড়ো উঠে পড়ো ওঠো। সো ভাই অ্যাকচুয়ালি আমাদের খাওয়া অলরেডি ডান, তো এবার ওখান থেকে বেরোই, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে এখন যাবো পাটুলি, ওখানেই যাই, ওখানেই দেখি ভিড়ভাট্টা আছে, তাহলে অন্য কোথাও যাওয়ার কথা ভাববো। অ্যাকচুয়ালি গাইজ এই শীতকালের সময়টাই বেশ ভালো লাগে, কারণ এই সময় না গরমে চচ্চড়ে ভাব আছে, উল্টে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
কাকিমা কি রিল্যাক্সে যাচ্ছে, বলছি কাকিমা কি রিল্যাক্সে যাচ্ছে।
আর হ্যাঁ কাকিমার চিন্তা নেই, তাই ওনার জীবনেই বেশি চিন্তা।
যারা গাড়ি চালায় তারা
হ্যাঁ যেমন তোর ঠান্ডা লাগছে কম, তোর কম ঠান্ডা লাগছে।
কি আমি তোকে বলেছি নাকি স্টাইল মারতে?
চলো এখান থেকে রাইড নেবো, নিয়ে ওপারে দাঁড়াবো, ঠিক আছে। এই পারটায় অনেক লোকজন আছে। ই লাভ you, কি অসভ্য মেরে, তোকে লাভ you বলছি তুই দূরে সরাচ্ছিস। ধরো
Thank you thank you.
একটা জিনিস দেখবি, তুই এখানে দাঁড়া, আমি ডাকবো তারপর যাবি। গেছিলাম সো এই হে আমি ফ্রন্টে লাগিয়ে ভিডিও করছিলাম এখানে, তো এটা অ্যাকচুয়ালি ঢিলা আছে, ঢক ঢক মানে একটু ঢিলা হচ্ছে আর আমার না ভাই একটু ভয় লাগে। আর এখানে রাস্তাঘাটে ছিঁড়ে দেখেছো, ভালো না, তো ওই জন্যই ভাবলাম বেকার রিস্ক নিয়ে লাভ নেই, বাই চান্স ক্যামেরা পড়ে গেলে ভাই আমার পুরো লম্বাভাবে চলে যাবে, তোর থেকে দরকার নেই। কত বড় ওখানে বিল্ডিং হচ্ছে দেখ। সো অ্যাকচুয়ালি আমরা ওখানে বসেছিলাম, বসে বসে বোর হলাম কিছুক্ষণ, বেশ ফটো ফটো তুললাম, কিছু ফটো টটো তোলা হলো, তারপর একটু বোর বোর লাগলো, তাহলে একটু ঘুরেই আসি, কারণ রোজ রোজ তো আর হয় না ঘোরা, তোর থেকে ভালো একটু ঘুরে নিই। কারণ আজকের বেশ পুরো সামনেটা দেখো ফাঁকা আছে আজ রুট, এইগুলো কবে চালু হবে কে জানে।
Two hours later.
ও তো অ্যাকচুয়ালি এখন না গাইস অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেল, অনেকটা টাইম হলো, অনেকটা টাইম বলতে এখন বাজে পাঁচটা, পাঁচটা দশ, বাট যেহেতু এখন শীতকাল তো তাড়াতাড়ি অন্ধকারটা হয়ে যায়। অ্যান্ড আমার লেগেছে
হ্যাঁ।
ওকে, তো ওই জন্যই বেশি সন্ধে সন্ধে মনে হচ্ছে। আর আমি সব বেশি দেরি করবো না, ওকে বাড়ি যাবে, তো ওকে তাড়াতাড়ি নিয়ে যাই। ও আর আজকের অনেকটাই ঘোরা হলো, ঠিক আছে, তার সাথে তুমুল ঝগড়া হলো। ও তারপর ঝগড়াঝাটি মেটাতে মেটাতে বিকেল হয়ে গেল, তারপর এখন আবার ঠিক হলো, এখন আমরা যাচ্ছি বাড়ি। ওয়াও, কি দেখো কি সুন্দর সাজিয়েছে সাউথ সিটি এটা না মলটা। সাউথ সিটি যেমন সবসময় মানে তোর পুজোতেও এক ধরনের সাজে, দিওয়ালিতে এক ধরনের, বড়দিনে আর এক, মানে প্রত্যেক বছরে তিনবার সাজাবেই, ভালোই লাগে। ভেতরেও সাজিয়েছে জানিস, সেই তো ক্রিসমাসের এ টাইপ করে করা। সো গাইস এই ভিডিওটাকে বেশি লেন্দি বানাবো না, ঠিক আছে, সো অলরেডি অনেকটা লং হয়ে যাচ্ছে। তো যাই হোক, যারা তোমরা ভিডিওটা দেখেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করো। অ্যান্ড চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো ভালো থাকো, আর খুব শিগগিরই ব্লগ আসবে। Tata, bye bye, see you.